তো ফাইনালি চলে এলাম সুপার সাউন্ডের মেশিন অ্যাম্পলিফায়ারের মেশিন অ্যাম্পলিফায়ারের গোডাউনের ভেতর। আর এইখানে সমস্ত কিছু মেশিন অ্যাম্পলিফায়ার রয়েছে দেখতে পাচ্ছ। শুরুতেই আমরা দেখতে পাচ্ছি একদম সারিবদ্ধভাবে স্টেবিলাইজার রয়েছে, এখানে সিএ কুড়ি রয়েছে, আর ওইদিকে রয়েছে এবিএক্স রয়েছে, নিচে আরেকটি এবিএক্স রয়েছে এবং নতুন ডট ইকোলাইজারের নতুন হচ্ছে গিয়ে করেছে, দেখো নতুন ডট বক্স করেছে এবং এখানে ইকোলাইজার এবং প্রেসার বোর্ড সমস্ত কিছু রেডি করা। আর এখানে এই টপটা কেমনভাবে করা হয়েছে অবশ্যই একটু বন্ধুদের দেখাবো। ভেতরটা খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, সুন্দরভাবে কাজ করা হয়েছে। আকাশ ক্যাবিনেট সেন্টার উকিলের হাট থেকে অবশ্যই বন্ধুদেরকে দেখাচ্ছি। দেখো সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। আর একটু ভালো করে দেখাবো যে ভেতরের ডিজাইনটা কত সুন্দরভাবে স্পিকারের মাপ নেওয়া হয়েছে দেখতে পাচ্ছ। এই যে স্পিকারের সুন্দরভাবে কাজ করা হয়েছে, আকাশ ক্যাবিনেট সেন্টার। আর এখানে হচ্ছে কি স্পিকার থাকবে, আর এখান থেকে স্পিকারের যে প্রেসারটা এইখান থেকে প্রেসার হয়ে এখান থেকে হাওয়াটা বেরোবে। আর যেটা হলো MCV Top, আর এখানে হচ্ছে এয়ার পাস করা হয়েছে এইদিকে দুটো, আর এই সাইডে রয়েছে টোটালটা সেটা। আর এই যে টু এস সেট আপ এসছে কেমন লাগছে?
টু এস এর খুব ভালো লাগছে। তো হচ্ছে গিয়ে পুরো টেস্টিং না করা অবধি বলা যাচ্ছে না যে আর কেমন হতে পারে, বুঝতে পারছো?
আচ্ছা আচ্ছা, যেহেতু এটা আকাশ ক্যাবিনেট সেন্টার থেকে এটা হয়েছে। হ্যালো বন্ধুরা, ডিজে এমবি ব্লগ ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা চলে এলাম আরেকটি নতুন ধরনের ব্লগ ভিডিও নিয়ে। বিশেষ করে আজকের হতে চলেছে একটি সাউন্ডের godown review. তোমরা সবাই জানো বাহিরচক মোড়ের সুপার সাউন্ডের godown review নেওয়ার জন্য আজকে চলে এসেছি বাহিরচকে। আর এই বাহিরচক এলাকার মধ্যে নতুন সেট নিয়ে চলে এসছে সুপার সাউন্ড। কেমন কি সেট নিয়ে এসছে, কেমন কি রয়েছে সেট আপের সমস্ত কিছু, কোথা থেকে এই ক্যাবিনেটটা বানানো হয়েছে, এছাড়াও এই সুপার সাউন্ডের গোডাউনে কী কী জিনিসপত্র রয়েছে সমস্ত কিছুটাই এই ব্লগের মাধ্যমে দেখাবো। তো কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো বন্ধুরা শুরু করা যাক আজকের ব্লগ ভিডিও। চলে এলাম সুপার সাউন্ডের গোডাউনের কাছেই, আর এইটাই হচ্ছে সুপার সাউন্ডের গোডাউন। আর সোজাই দেখতে পাচ্ছ বাহিরচক মোড়, আর একদম বাহিরচক মোড় থেকেই একটু জুম করে দেখানোর চেষ্টা করব। ওই যে রয়েছে বাহিরচক মোড়, ওইখান থেকে সোজা এলেই সামনে রয়েছে সুপার সাউন্ডের গোডাউন। আর এই গোডাউনের মধ্যে কি কি জিনিসপত্র রয়েছে এবং কেমন কি সমস্ত কিছুটাই এই ব্লগের মাধ্যমে দেখাবো। তো চলো ভেতরে যাওয়া যাক, কেমন কি জিনিসপত্র রয়েছে এবং দাদারা কি কেমন কি কাজ করছে সমস্ত কিছু দেখাবো। তো কন্টিনিউ দেখতে থাকো। তো ফাইনালি চলে এলাম সুপার সাউন্ডের মেশিন অ্যাম্পলিফায়ারের মেশিন অ্যাম্পলিফায়ারের গোডাউনের ভেতর। আর এইখানে সমস্ত কিছু মেশিন অ্যাম্পলিফায়ার রয়েছে দেখতে পাচ্ছ। শুরুতেই আমরা দেখতে পাচ্ছি একদম সারিবদ্ধভাবে স্টেবিলাইজার রয়েছে, এখানে সিএ কুড়ি রয়েছে, আর ওইদিকে রয়েছে এবিএক্স রয়েছে, নিচে আরেকটি এবিএক্স রয়েছে এবং নতুন ডট ইকোলাইজারের নতুন হচ্ছে গিয়ে করেছে, দেখো নতুন ডট বক্স করেছে এবং এখানে ইকোলাইজার এবং প্রেসার বোর্ড সমস্ত কিছু রেডি করা হয়েছে। সুপার সাউন্ডের নতুন লুকে একদম নতুন ধরনের একদম লুক নিয়ে ফিরছে। আর দেখো লেখা স্টাইলটা দেখো কি সুন্দর, সুপার সাউন্ড বলে লেখা রয়েছে। আর এখানে আড়াইশো এবং একশো ওয়াটের অ্যাম্পলিফায়ার রয়েছে দেখতে পাচ্ছি। আর এখানে দুটো স্পিকার রয়েছে। আর এই হলো সুপার সাউন্ডের অ্যাম্পলিফায়ারের একটি গোডাউন। আর তার পাশেই রয়েছে সমস্ত বক্স এবং সমস্ত কিছু রয়েছে, সেগুলো কেমন কি রয়েছে সমস্ত কিছুটা দেখাবো, তো কন্টিনিউ। সুপার সাউন্ডের নতুন সাউন্ড মাস্টার দাদাকে পেয়ে গেছি। আমি এর আগে সুপার সাউন্ডের godown review করেছিলাম, আজকের ফার্স্ট টাইম দাদার সঙ্গে পরিচয় এসে খুব ভালো লাগছে। দাদা কেমন আছো বলো?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি। বলছি দাদা, তোমার যেহেতু আমি সুপার সাউন্ড এর আগে আমি হয়তো দেখিনি বা দেখেছি কোনো দিন মনে নেই, তোমার নামটা যদি একটু দর্শকদের বলতে।
আমার নাম জমির।
জমিরদা।
হ্যাঁ
জমিরদা এখন এই মুহূর্তে সুপার সাউন্ডের নতুন সাউন্ড মাস্টার হিসাবে পরিচিত। আর দেখতে পাচ্ছি দাদার পিছনে ব্যাক সাইডে দেখতে পাচ্ছি নতুন সেট আপ এসে গিয়েছে। নতুন সেট আপ বলতে এসছে আপাতত টু এর সেট আপ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আর ফোরের ফোরের সেট আপ তো ফোর ফোর সেট আপের তো ছিলই,
হুম
ফোর ফোর সেট আপ তো আগেই তো ছিল। আর এই যে টু এর সেট আপ এসছে কেমন লাগছে?
টু এস খুব ভালো লাগছে। তো হচ্ছে গিয়ে পুরো টেস্টিং না করা অবধি বলা যাচ্ছে না যে আর কেমন হতে পারে, বুঝতে পারছো?
আচ্ছা আচ্ছা, যেহেতু এটা আকাশ ক্যাবিনেট সেন্টার থেকে এটা হয়েছে উকিলের হাট থেকে। আর এই যে সেট আপটা এসছে, এই যে সেট আপটা আমরা দেখতে পাচ্ছি পিছনের দিকে ব্যাক সাইডেই, আর এই সেট আপটা কবে টেস্টিং হতে চলেছে তবু আনুমানিক যদি কিছু?
তবু আনুমানিক তো আশা আছে হচ্ছে নীল পূজার দিনে, তো এখন বলা পুরোপুরি বলা যাচ্ছে না।
ফাইনাল এখনও হয়নি তাই তো? খুব শীঘ্রই হতে চলেছে টেস্টিংয়ের। আপাতত দাদারা ঠিক করেছে নীল পুজোর দিনেই করার চেষ্টা করছে। আর ফাইনাল যখন হবে অবশ্যই আমাদের dj mb block YouTube চ্যানেলের মধ্যে আমি অবশ্যই চেষ্টা করব দিয়ে দেওয়ার। আর একটু দাদাকে জিজ্ঞেস করে নেবো যে আমি শুরুতে মেশিন অ্যাম্পলিফায়ার দেখিয়েছি, অ্যাম্পলিফায়ার হিসাবে বেস বাজানোর জন্য আপনারা কি অ্যাম্পলিফায়ার ব্যবহার করছেন এই মুহূর্তে?
বেশ বাজার জন্য আমাদের হচ্ছে ক্যাম্পিয়ার আছে ওই এবিএক্স চার পিস।
এবিএক্স সাত হাজার রয়েছে, সাত হাজার আই কটা রয়েছে ওটা?
হ্যাঁ, চার পিস।
আর সিএ কুড়ি কটা আছে?
সে কুড়ি হাজার চার পিস।
আচ্ছা, আর স্ট্রেঞ্জার বা
স্ট্রেঞ্জারে হচ্ছে হার লাইন আছে, হাজার আছে, সাতশো আছে, পাঁচশো আছে, অনেক।
আচ্ছা আচ্ছা। আর এছাড়া আপনার আমি দেখতে পাচ্ছি ব্যাক সাইডে প্রচুর অজস্র হর্ন দেখতে পাচ্ছি, তবু কতগুলো হর্ন তবু রয়েছে?
তবু তো হবে পঞ্চাশ খানার উপরে।
পঞ্চাশটার ওপরে হর্ন রয়েছে। বিভিন্ন প্রোগ্রাম সেট আপ থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠানে ভাড়ার জন্য অবশ্যই সুপার সাউন্ডকে একদম যোগাযোগ করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এই দাদা এই মুহূর্তে সুপার সাউন্ডকে কন্ট্রোল করছে এবং সমস্ত সিস্টেমটাকে দাদাই এখন হ্যান্ড ওভার করে দিয়েছে, আর দাদাই এই সমস্ত কিছু দেখাশোনা করছে। অবশ্যই দাদাকে একটু জিজ্ঞাসা করে নেবো, যেখানে দুটো ডিজি রয়েছে দেখতে পাচ্ছি, এই ডিজিটা কত কেবি করে রয়েছে যদি একটু বলেন।
একটা আছে পনেরো।
এটা পনেরো কেবি, আর এইটা নয় থেকে সাত কেবির এর মধ্যেই হতে পারে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, দাদা আনুমানিক একটা বলে দিলেন। আর দেখতে পাচ্ছি অজস্র কিছু সমস্ত কিছু রয়েছে, যেটা আমি অবশ্যই সমস্ত কিছু তোমাদের এই গোডাউনের মধ্যে ঘুরে দেখাবো কী কী জিনিস রয়েছে। এবং নতুন যে ক্যাবিনেট এসছে, আর এদিকে পনেরোর ক্যাবিনেট দেখতে পাচ্ছি, টপের ক্যাবিনেট এসছে, আর ওদিকে বেসের ক্যাবিনেট এসছে, সমস্ত চলে এসেছি গোডাউনের মধ্যে। আর শুরুতেই আমরা দেখতে পাচ্ছি যে নতুন টপ বানানো হয়েছে, টু এর MCV Top করা হয়েছে। আর এখানেই রয়েছে পনেরো ইঞ্চির যে নতুন টপ করা হয়েছে ফোর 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 সেট আপের জন্য এই চারটে টপ রয়েছে, সারিবদ্ধভাবে রয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে দেখতে পাচ্ছি যে ক্যাবিনেট সেন্টার থেকে করা হয়েছে সেটা হলো আকাশ ক্যাবিনেট সেন্টার, উকিলের হাট। মোবাইল নাম্বারটা তোমরা একবার দেখে নাও, eight double zero one zero nine zero seven five two. তো এই নাম্বারে যোগাযোগ করে তোমরা ক্যাবিনেট করতে পারো। দক্ষিণ চব্বিশ পরগনার উকিলের হাট থেকে এই সেট আপগুলো তৈরি করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি এই ক্যাবিনেটের নতুনভাবে রং করা হয়েছে। আর এখানেই আমরা দেখতে পাচ্ছি এখানেই আমরা দেখতে পাচ্ছি সুপার সাউন্ডের নতুন টু এর পপ বেস রেডি করা রয়েছে দেখতে পাচ্ছি। এখানে দুটো পপ বেস রয়েছে। আর নতুন টু এর টু এর সেট আপ নিয়ে হাজির হয়েছে সুপার সাউন্ড, বাহির চকের সুপার সাউন্ড তার নতুন লুক নিয়ে নতুনভাবে একদম সেজে উঠেছে বাহির চকে। আর এখানে দেখতে পাচ্ছি দুটো পপ বেস রয়েছে, ফোরের পপ বেস, আর এখানে দুটো ফোরের পপ বেস রয়েছে। আর যেমনটাই তোমাদেরকে দেখালাম ওখানে হচ্ছে গিয়ে টপ রয়েছে দেখতে পাচ্ছি, নতুনত্ব নতুন ধরনের পনেরো ইঞ্চি টপ করা হয়েছে। আর এখানে টু এর এমসিবি টপ করা হয়েছে দেখতে পাচ্ছি। আর এখানে এই টপটা কেমনভাবে করা হয়েছে অবশ্যই একটু বন্ধুদের দেখাবো। ভেতরটা খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, সুন্দরভাবে কাজ করা হয়েছে। আকাশ ক্যাবিনেট সেন্টার উকিলের হাট থেকে অবশ্যই বন্ধুদেরকে দেখাচ্ছি। দেখো সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। আর একটু ভালো করে দেখাবো যে ভেতরের ডিজাইনটা কত সুন্দরভাবে স্পিকারের মাপ নেওয়া হয়েছে দেখতে পাচ্ছ। এই যে স্পিকারের সুন্দরভাবে কাজ করা হয়েছে আকাশ ক্যাবিনেট সেন্টার। আর এখানে হচ্ছে কি স্পিকার থাকবে, আর এখান থেকে স্পিকারের যে প্রেসারটা এইখান থেকে প্রেসার হয়ে এখান থেকে হাওয়াটা বেরোবে। আর যেটা হলো এমসিবি টপ, আর এখানে হচ্ছে এয়ার পাস করা হয়েছে এইদিকে দুটো। আর এই সাইডে রয়েছে টোটালটা সেট আপটা। আর এখানে রয়েছে ডিজি রয়েছে। এই ডিজিটা কত কেবি গো? সাত কেবি। আর ওটা এটা সাত কেবির একটি ডিজি রয়েছে সিঙ্গেল সিলিন্ডারের। আর এখানে ডুয়ে ডবল সিলিন্ডারের হচ্ছে রয়েছে, এটা পনেরো কেবির একটি ডিজি রয়েছে। আর এখানে দেখো সুন্দরভাবে নেটটাকে কালার করা হয়েছে, আকাশ ক্যাবিনেট সেন্টার থেকে করা হয়েছে এবং সুপার সাউন্ড সুন্দরভাবে কথাটা লেখা রয়েছে। একদম নতুনভাবে নতুন সাজে সেজে উঠেছে সুপার সাউন্ড। যারা ভাড়া করতে ইচ্ছুক এই নাম্বারে যোগাযোগ করো, স্ক্রিনে দেওয়া নাম্বারে, আর সুপার সাউন্ডকে ভাড়া করার জন্য। চলো বন্ধুরা, এখানেই গোডাউনের সমস্ত কিছু তোমাদেরকে দেখালাম এবং এখানে অজস্র মাইক থেকে শুরু করে এবং স্ট্যান্ড থেকে শুরু করে সমস্ত প্রোগ্রাম এবং সমস্ত কিছু জায়গায় কিন্তু ভাড়া খেটে থাকে সুপার সাউন্ড বাহির চকের। আর এখানেই সমস্ত কিছু রয়েছে এই গোডাউনের মধ্যে। আর তারগুলো দেখো সারিবদ্ধভাবে, যেমনটাই আগের বারে গোডাউন রিভিউতে তোমাদের দেখিয়েছিলাম, তারগুলো সুন্দরভাবে সাজানো রয়েছে। যেহেতু সমস্ত কিছু সেট আপ রেডি করা রয়েছে গোডাউনের মধ্যেই, খুব শীঘ্রই ভাড়ায় যেতে চলেছে এবং সেখানেই এই সেট আপটি খুব শীঘ্রই টেস্টিং হবে। কোথায় টেস্টিং হবে, কেমনভাবে টেস্টিং করে, সমস্ত কিছুটাই ডিজে এমবি ব্লগ ইউটিউব চ্যানেলের মধ্যে তোমরা দেখতে পাবে। আর সেটার জন্য অবশ্যই চোখ রাখো ডিজে এমবি ব্লগ আর ফেসবুক পেজ।
বন্ধুরা, আজকের সুপার সাউন্ডের গোডাউনের সমস্ত কিছু এ থেকে জেড পর্যন্ত সমস্ত কিছুটাই তোমাদেরকে দেখালাম। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও। আর চ্যানেলে যারা নতুন এই ব্লগটা দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সহযোগিতা করো নতুনত্ব ব্লগ ভিডিও দেখার জন্য, পাওয়ার জন্য। ডিজে এমবি ব্লগ ইউটিউব চ্যানেলকে তোমরা সাপোর্ট করো আর অবশ্যই লাইক করে দিও। আমাদের ফেসবুক পেজ রয়েছে, পেজটা গিয়ে ফলো করে দিও। আর সুপার সাউন্ডের নতুন সেট আপ এসছে, টেস্টিংয়ের ডেট খুব শীঘ্রই জানানো হবে। আনুমানিক একটা ডেট ঠিক করা হয়েছে। আর এই টেস্টিংয়ের সমস্ত কিছুই ডিজে এমবি ব্লগ থেকেই শেয়ার করার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, দেখা হবে নতুন আর একটি ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা বন্ধুরা।